বিষয়ক সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আজকের সভায় প্রধান বক্তা নাসিম উদ্দিন আকন, সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি। আরও উপস্থিত আছেন সভায় সভাপতি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ। এছাড়া মঞ্চে উপস্থিত আছেন রাজাপুর উপজেলার অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ও উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম। সদ্য সংগঠিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যারা জীবন ও রক্ত দিয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। ১ নং সদর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সকলকে আশ্বস্ত করতে চাই, আমার এই স্বেচ্ছাসেবক দল সাতৈর ইউনিয়ন শাখা জাতীয়তাবাদী দলের হাতকে শক্তিশালী করতে চাই। আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকব। এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের মাঝে এই মতবিনিময় সভায় বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ১ নং সাতৈর ইউনিয়ন শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মেহেদী হাসান মুনাফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের গত 15 বছর এই দানব সরকারের বারবার নির্যাতিত আমাদের নেতা, জনমানুষের নেতা জনাব রফিকুল ইসলাম জামাল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে যে ব্যক্তি, উনি হলেন এই রাজাপুরের জনসাধারণের এক একজন করে ডাক দিয়ে দিয়ে গত ৮ মাস আগে আমাদের যে একটা মুরব্বী শূন্য হয়েছিলাম, তখন এই নাসিমুদ্দিন আকন আমাদের এক একজন করে ডাক দিয়ে দিয়া তার বাসায় নিয়ে বলছে, আমি তোদের পাশে আছি, আমরা ভাঙ্গাচোরা যা আছি তাই নিয়ে আমাদের আমরা সবাই।